Bagbasa বিধানসভার উত্তর হুরুয়া এলাকায় ওএনজিসি একটি প্রজেক্টের কাজ চলছে, আর ওএনজিসির খামখেয়ালিপনার দরুন ভুক্তভোগী হতে হচ্ছে স্থানীয় এলাকার জনগণদের। আট নয় দিন ধরে গ্রামে নেই বিদ্যুৎ, পানীয় জল ও রাস্তার বেহাল অবস্থা। বিগত দিন থেকে ওএনজিসির বিরুদ্ধে স্থানীয় এলাকাবাসীরা বিক্ষোভ প্রদর্শন করে আসছিলেন, বারবার প্রতিবাদ জানিয়ে আসছেন এলাকার সাধারণ জনগণ। প্রতিবাদ জানিয়ে রাস্তা অবরোধ করেছিলেন বিগত দিনে, কিন্তু তাদের সমস্যার সমাধান এখন পর্যন্ত করেনি ওএনজিসি দপ্তর। আজ পুনরায় সকাল সাতটা থেকে উত্তর হুরুয়া গ্রামের চার নম্বর ওয়ার্ডের সাধারণ জনগণ ওএনজিসির বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, আট নয় দিন ধরে গ্রামে নেই বিদ্যুৎ, পানীয় জল ও রাস্তার বেহাল অবস্থা। ওএনজিসিকে বারবার জানিয়ে কোনো কর্ণপাত করেনি তাদের কথা। অবশেষে আজ বাধ্য হয়ে পথ অবরোধে সামিল হয়েছেন। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে কদমতলা থানার পুলিশ। এলাকাবাসীরা জানান, আজ সন্ধ্যা পর্যন্ত তাদের সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলন সংগঠিত করবেন। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ওএনজিসির ম্যানেজার ঘটনাস্থলে ছুটে আসেন, কথা বলেন গ্রামের মানুষদের সাথে। তিনি গ্রামবাসীদের আশ্বস্ত করেন, আগামী দুদিনের মধ্যে সকল সমস্যার সমাধান করবেই। এরপরই আন্দোলন প্রত্যাহার করেন গ্রামবাসীরা।
এখানে আজকে রাস্তা অবরোধের কারণ হয়েছে গিয়া আমাদের যে তিনটা ডিমান্ড ছিল, তিনটা ডিমান্ডের মধ্যে হয়েছে গিয়া একটা কারেন্টের সমস্যা, দুইটা হচ্ছে গিয়ে দুই নম্বর জলের সমস্যা, তিন নম্বর হচ্ছে গিয়ে রাস্তার সমস্যা। এই যে যে রাস্তাটা, ঠিক আছে, তিনটাই ডিসকানেক্টেড, তিনটাই আমরা পাইতেছি না। এখানে পঞ্চাশ ষাটটা ফ্যামিলি আছে, আমরা বেশ কয়েকজন আছি এখানে, সামনে কিছু আছে যেখানে ধর্ণা ধরা হয়েছিল ওই জায়গাতে। তো প্রত্যেকটা ফ্যামিলি মানে এমন সমস্যার মধ্যে আছি যে কোনো কিছুই সার্ভিস পাইতেছি না, বেসিক যেগুলো দরকার ওইগুলোই পাইতেছি না। প্লাস ইমার্জেন্সি কোনো সমস্যা যদি হয় তাও আমরা মানে যাওয়ার মতো কোনো রাস্তা নাই, সব দিক দিয়েই আমরা বন্ধ। এখানে ওএনজিসি প্রজেক্ট করতেছে, এই রাস্তাটা তারাই এটা ওইদিকে আসলে উপর দিকে, তো ডাইভার্ট করিয়ে এখানে দেওয়া হয়েছে, বেশ ভালো কথা, ঠিক আছে। ওএনজিসি আছে, আমরাও ঠিক আছে, গ্রামের অনেক পোলাপাইন আছে এখানে কাজ করতেছে, তো তারা এখানে কাজ করতেছে, এটা অল্টারনেটিভ দিছিল, বাট দেওয়ার পরে এই রাস্তা যখন বারবার রেগুলার কোনো না কোনো সমস্যা হইতেছে, যে সমস্যাটা তারা আমরা মানে সপ্তাহে দুইবার করিয়ে রিপোর্ট করতে লাগে, করলে পরে এরপরে গিয়ে দুই এক দুইটা করে কাজ, এরপরে আর কোনো কিছু কাজ করে না। তো এমন পোর কোয়ালিটি আর কাজের, এই দেখেন রাস্তার অবস্থা।
Bureau report, Sbharat Live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।